এখানে রসুল সাল্লাস্লামকে একটি নির্দেশ দেওয়া হয়েছে আর যখন তাকে কোনো নির্দেশ দেওয়া হয় আমরা এটাকে সুন্না হিসেবে গ্রহণ করি তাকে বলা হয়েছে আর তার মাধ্যমে আমাদেরকেও বলা হয়েছে তিনি বলছেন বিমাত আনিল ও মুশরিকিন এই আয়াতটি আমার অনেক প্রিয় আল্লাহ বলেছেন খেয়াল করুন সংকল্পবদ্ধ হন এবং সামনে এগিয়ে যান যা করতে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে এবং মুশরিকদেরকে উপেক্ষা করুন যারা পেছনে কথা বলে তাদেরকে উপেক্ষা করুন সমালোচকদেরকে উপেক্ষা করুন তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি শক্তিহীন তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি তাদের জন্য হুমকি উপেক্ষা করুন উপেক্ষা করুন উপেক্ষা করুন আপনার একটি মিশন রয়েছে আপনার মিশনের প্রতি মনোযোগী হন আপনি এই কাজ নিয়োজিত তা আনিল মুশিক তাদের উপেক্ষা করুন তাদেরকে আপনার পথে আসতে দিবেন না আরবিতে সদার শব্দটি খুবই কৌতূহল উদ্দীপক এটা দিয়ে কি বুঝায় এটা দিয়ে বোঝায় ফাটল কোনো পাথর অথবা মাটির রাস্তায় সৃষ্ট ফাটল যদি আপনি একটি পাথরের মাঝে ফাটল সৃষ্টি করেন যদি আপনি একটি পাথরের মাঝে ফাটল সৃষ্টি করেন সদা আতাহু তো এটা এরকম যেন আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে বলছেন আপনার সামনে বিশাল একটা প্রতিবন্ধকতা রয়েছে এর মাঝে ফাটল সৃষ্টি করুন এবং মনোযোগ হারাবেন না প্রতিবন্ধকতা রয়েছে এটাকে ভেঙে ফেলুন মনোযোগ ধরে রাখুন বিভ্রান্ত হবেন না মসরিকদেরকে বিভ্রান্ত করার সুযোগ দিবেন না ফার্স্ট কিন আপনি যদি মনোযোগ সুসংহত রাখতে পারেন অসাধারণ অনেক কাজ আপনি সম্পন্ন করতে পারবেন কিন্তু জানেন আমাদের ক্ষেত্রে কি ঘটে জানো তারা কি বলেছে জানো তারা কি করেছে তাদের বক্তব্য কি সর্বদা আপনি এই বিষয়ে মনোযোগী আর যখন আপনি তাদের কথার দিকে মনোযোগ দেন তখন আপনার যেই কাজ করা উচিত তার প্রতি মনোযোগ দিতে পারেন না আপনার মনোযোগ হারিয়ে যায় আপনার তো স্বতন্ত্র মিশন রয়েছে আপনার তো স্বতন্ত্র দায়িত্ব রয়েছে আনিল ইন তারপর আল্লাহ রসুল সাল্লা বললেন ইন্না ইন আমি আপনার জন্য যথেষ্ট তাদের বিরুদ্ধে যারা আপনাকে বিদ্রুপ করে সেই লোকগুলো যারা সমালোচনা করে উপহাস করে বিদ্রুপ করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের ব্যবস্থা আমি করব চিন্তা করবেন না যখনই কেউ সাবিক হয় যখনই কেউ অভিনব কিছু করে সে উপহাসের শিকার হয় সে উপহাসের শিকার হয় কি করছো তুমি কেউ এমনটা করে না এটা নির্বুদ্ধিতা সুলভ তুমি একটা নির্বোধ এরকমটাই হয়ে থাকে আর আমি আপনাদের বলতে পারি আল্লাহ যেহেতু রসুল সাল্লাইসাল্লামকে এই কথাগুলো বলেছেন এগুলো চিরকালের জন্য প্রযোজ্য হয়ে গিয়েছে যখন আপনি ভালো কিছু করতে যাবেন আর তা আগে করা হয়নি কিন্তু তা করতে হবে সেক্ষেত্রে মানুষ আপনাকে উপহাস করবে তুমি কি মনে করেছো এটা কাজ হবে তুমি কি মনে করেছো এটা গুরুত্বপূর্ণ তুমি কি মনে করেছো এটা পৃথিবী পরিবর্তন করে দিবে। হ্যাঁ নিজের দিকে একবার তাকাও এটাই আপনা কি সব সময় শুনতে হবে। আল্লাহ এর জবাব দিচ্ছেন এবং বলছেন ইননা কাফাই না কাল মুস্থহাসি ইন। আমি তোমার জন্য যথেষ্ট জন তাদের বিরুদ্ধে যারা উপহাস করে। এটাই যথেষ্ট। আর তারপর আল্লা দিনে জালুনাম আল্লাহ ইলাহা আখার ফা সাওফই আলামুন অলাকাদ না আলামু আন্নাকা আদি ও সদ্রুকা বিমায়া কলুন আল্লাহ বলছেন। আমি এটাও জানি যে তারা যা বলে তাতে আপনার হৃদয়ে অস্বস্তি তৈরি হয় এর আগে আল্লাহ তাকে বলেছেন যে এগুলো উপেক্ষা করার জন্য কিন্তু তিনি তো মানুষ তিনি এমন কথা শুনবেন যা তাকে প্রভাবিত করবে আপনি এমন কথা শুনবেন যা আপনাকে প্রভাবিত করবে এটা আপনাকে নিরুৎসাহিত করবে এটা আপনার মাঝে নেতিবাচক শক্তি হিসেবে কাজ করবে আপনারা জানেন এখনকার সময়ে মানুষ এভাবে কথা বলে তোমার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে তাই আমি দূরত্ব রক্ষা করছি তোমার মাঝে অনেক বেশি টক্সিসিটি রয়েছে রসুল সাল্লুসাল্লামকে এটা বলা হয়নি যে তারা যদি আপনার অবস্থাকে বিষিয়ে তোলে তাহলে মক্কা থেকে দূরে চলে যান কারণ আপনার আরোগ্য লাভ প্রয়োজন তাকে তো এটা বলা হয়নি আপনাকে বিষাক্ত মানুষগুলো থেকে দূরে চলে যেতে হবে তাকে তো এটা বলা হয়নি আপনি কি মনে করেন যে মক্কা রসুল সাল্লাহুস্লামকে নেতিবাচক কথা মাঝে মাঝে শুনতে হতো নাকি সেটা ছিল প্রতিদিন আপনার কি মনে হয় প্রতিদিন আপনি কি মনে করেন যে তাকে এটা একজন ব্যক্তি থেকে শুনতে হতো নাকি অনেক মানুষের কাছ থেকে শুনতে হতো কিছু মানুষ ছিল অপরিচিত কিছু মানুষ ছিল প্রতিবেশী কিছু মানুষ ছিল আত্মীয় কিছু মানুষ ছিল যারা আগে বন্ধু ছিল তিনি এটা শুনেছেন প্রত্যেক দিক থেকে প্রতিদিন সব সময় তিনি সমালোচনার বানে জর্জরিত হতেন নোংরা আক্রমণের শিকার হতেন সর্বদা সব সময় আর এখন আল্লাহ তাকে প্রস্তুত করছেন আর তাকে প্রস্তুত করার মাধ্যমে তিনি অনাদিকাল পর্যন্ত আগত সকল ইমানদারকে প্রস্তুত করছেন আমি তাদের ব্যবস্থা করব আমি জানি এটা যন্ত্রণাদায়ক আমি জানি আপনার হৃদয় সংকুচিত হয়ে যায় জানি এটা দুশ্চিন্তা সৃষ্টিকারী আর তারপর তিনি তাকে সমাধান প্রদান করলেন ফাসাব্বিহ বিহাম রব্বিক শুধু ঘোষণা করুন আপনার প্রভু কতটা সময় আল্লাহর উৎকর্ষতা ঘোষণা করতে থাকুন আল্লাহর সাথে আপনার সম্পর্কটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গক্রমে এখানে ফাসাব্বিহ বিহাম দিরব্বিক অকুম মিনাসিদিন আয়াতটি দিয়ে ইঙ্গিত করা হচ্ছে যে প্রশংসা করার মাধ্যমে আল্লাহ যে উৎকর্ষময় তা প্রকাশ পাবে আমি একটু পরে এটা বুঝিয়ে বলছি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও তাসবিহ এবং সিজদার কথা এসেছে নামাজ শুরু হয় তাসবির মাধ্যমে এবং নামাজের শেষ অংশগুলোর একটি হল সিজদা রসুল সাল সাল্লামকে বলা হল যে আপনি যখন এই সকল নেতিবাচক কথা শুনতে পান তখন আমি চাই যে আপনি কিছুটা দূরে চলে আসুন এবং নামাজে আল্লাহর সাথে কথোপকথনে মেতে উঠুন ফলশ্রুতিতে সকল নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে সকল নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে এজন্যই আমি আপনাকে নামাজ প্রদান করেছি যাতে তারা এই সমালোচনার মাঝেও প্রশান্ত থাকতে পারে নামাজ হল স্বয়ং আল্লাহ প্রদত্ত থেরাপি এটাই রসুল সাল্লাহ সাল্লামকে দেয়া হয়েছিল এটাই নামাজের ভূমিকা হওয়া উচিত আর আমরা বড় কিছু করতে চাই এজন্য না যে আমাদের নাম সামনে আসবে বরং আমরা বড় কিছু করতে চাই কারণ আল্লাহ আমাদেরকে সক্ষমতা প্রদান করেছেন কারণ আল্লাহ আমাদেরকে সক্ষমতা প্রদান করেছেন আর এভাবেই আমরা আল্লাহর তাসবিহ করে থাকি আমরা এটা করছি আল্লাহর দিনের খেদমত করার জন্য আমার আশা এই মানসিকতাটাই আপনারা নিজেদের মনে লালন করবেন সার্বক্ষণিক দুইটি জিনিস আপনাদের করতে হবে এক আপনার সামনে একটি মিশন রয়েছে সেদিকে আপনাকে মনোযোগী হতে হবে আরেকটি হল আল্লাহর ইবাদত আপনাকে সেদিকেও মনোযোগী হতে হবে ভিতরগত একটা লক্ষ্য রয়েছে বহির্গত একটা লক্ষ্য রয়েছে আপনি এই দুইটির মাঝে বিচরণ করছেন জানেন কি ঘটে কিছু মানুষ শুধুমাত্র ব্যবসা বাণিজ্য প্রবৃদ্ধি ক্ষমতায়ন এবং রাজনীতির প্রতি মনোযোগী হয়ে পড়ে এগুলো সবই বহির্গত বিষয় এখানে কিসের প্রতি মনোযোগের অভাব ইবাদত আর অন্য মানুষেরা বলে না এই লোকগুলো মনে করেছে তারা পরিবর্তন আনবে তাদেরকে শুধু দোয়া করতে হবে জিকির এবং ইস্তেকফার করতে হবে নামাজ পড়তে হবে তাদের সকল গুরুত্ব ইবাদতের প্রতি বাকি কাজ আল্লাহ করবেন আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন কোরআন আপনাকে কি শিক্ষা দিচ্ছে তোমার মিশনের প্রতি মনোযোগ দাও আর প্রতিদিন যখন তোমার মধ্যে দুর্বলতা এসে পড়ে আল্লাহর কাছে ফিরে এসো ইবাদত করো এই দুইটি জিনিস একে অপরের জ্বালানি এই দুইটি জিনিস একটি অপরটির জন্য প্রয়োজনীয় ইবাদত আপনাকে খেদমত করার শক্তি যোগায় আর খেদমত করতে গিয়ে আপনি হয়তো আপনার লক্ষ্য হারিয়ে ফেলতে পারেন উদ্দেশ্য হারিয়ে ফেলতে পারেন উদাহরণস্বরূপ আপনি হয়তো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করেছেন কিন্তু এরপর পলিটিক্স চলে আসলো অহংকার চলে আসলো নেতৃত্বের বিষয় চলে আসলো সবার চোখে পড়ার আকাঙ্ক্ষা চলে আসলো মাইক হাতে পাওয়ার আকাঙ্ক্ষা চলে আসলো এই আকাঙ্ক্ষাগুলো চলে আসে এক্ষেত্রে ইবাদত কি করে এটা এই সকল দূষণকে পরিশোধন করে দিবে প্রকৃত ইবাদত এটাই আল্লাহ কোরআনে এই দুইটি জিনিসের মাঝে ভারসাম্য প্রদান করেছেন তো ফাসাব্বিহ বিহাম রব্বিক এই আয়াতাংশীটি নিয়ে শেষের কিছু কথা বলে আজকের মতো আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ তালা তাসবিহ এবং হামদ দুইটি জিনিস তাই না দুইটি ভিন্ন জিনিস কিভাবে আমরা তাসবিহ করি সুবহান আল্লাহ বলে কিভাবে আমরা হামদ পড়ি আলহামদুলিল্লাহ বলে আপনার জন্য বিষয়টাকে সহজ করে দিই সাববিহ বিহাম নির সরল ভাষায় এর অর্থ আপনাদের বুঝিয়ে বলছি তাসবিহ অর্থ আল্লাহ সম্পর্কে আপনার কোনো নেতিবাচক চিন্তা অথবা মন্তব্য থাকবে না এটাই তাসবির অর্থ আল্লাহ সম্পর্কে আপনি যাই বলেন তা পারফেক্ট হতে হবে আপনি কখনোই কোনোভাবেই তার সম্পর্কে এমন কিছু ভাববেন না যা পারফেকশনের চেয়ে কম তার রহমা হল পারফেক্ট তার ভালোবাসা হল পারফেক্ট তার পরিকল্পনা হলো পারফেক্ট যে পরিস্থিতির মাঝে তিনি আপনাকে দেখেছেন এর বিচক্ষণতাও পারফেক্ট উম্মার সংকটময় অবস্থায় আল্লাহর যে পরিকল্পনা সেই পরিকল্পনাও পারফেক্ট এটাই তাসপিহে তো এমন কি যখন নবীজি কাফেরদের করা উপহাস শুনছেন তারা তো ভয়ঙ্কর রকম খারাপ কাজ করছে কিন্তু রসুল সাল্লাহু সাল্লামের এই অবস্থার মধ্য দিয়ে অতিক্রম করাটাও আল্লাহর পরিকল্পনার অংশ আর আল্লাহর পরিকল্পনা সর্বদাই কি পারফেক্ট নিজেকে এটা স্মরণ করিয়ে দিতে থাকুন যে এমন কি যখন আপনি ভয়ানক সব অভিজ্ঞতার মধ্য দিয়ে সময় অতিক্রম করেন এটাও পারফেক্ট এটাও পারফেক্ট একটি পরিকল্পনার অংশ আপনি সম্পূর্ণ চিত্রটি দেখতে পাচ্ছেন না শুধুমাত্র আল্লাহ তা দেখছেন আমি আপনাদেরকে এর একটা উদাহরণ দিচ্ছি আপনাদের মধ্যে অনেকেই রান্না করতে ভালোবাসেন আপনি যখন রান্না করেন তখন কেউ একজন পাশে দাঁড়িয়ে দেখছে তুমি এতগুলো লবণ দিয়েছ এতগুলো এতগুলো লবণ দিয়েছ এই পাঁচ মিনিট ধরে এত বেশি তাপমাত্রায় রান্না হচ্ছে পাঁচ মিনিট ধরে চলছে আর আপনি বিরক্ত হচ্ছেন চুপ করবে তুমি ওইখানে গিয়ে কিছু একটা করো জানালার ধারে গিয়ে বাইরে তাকিয়ে থাকো আমাকে রান্না করতে দাও তুমি এটা বুঝবে না ও অবশেষে রান্নাটা কিন্তু মজাই হয়েছে কেন এমনটা হলো কারণ সম্পূর্ণ পরিকল্পনাটি সে জানে না আপনি জানেন কেউ একজন কোনো কিছু অঙ্কন করছে সে চমৎকার কিছু অঙ্কন করছে আর আপনি পাশে দাঁড়িয়ে থেকে বলছেন ধূসর রংটা এখানে এই স্থানটাতে কি করছো তুমি এভাবে তো কাজ করা যায় না কারণ কেউ একজন পাশে থেকে নজরদারি করছে তাই না এখন কল্পনা করুন আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি যখন আল্লাহর পরিকল্পনার একটি অংশ দেখি আপনি পরিকল্পনার সামান্য একটা অংশ দেখেই বলছেন কি সমস্যায় পড়ে গেলাম কেন এমনটা ঘটছে আর আল্লাহ বলেন তোমার জন্য সহজ করে দিচ্ছি সাববিআ নিজেকে স্মরণ করিয়ে দাও যে পারফেকশনের অধিকারী হলেন আল্লাহ আর এই চিত্রটির প্রতিটি ছোট অংশ বৃহত্তর একটি পরিকল্পনার অংশ যা পারফেক্ট যা আল্লাহ কর্তৃক নির্ধারিত এটাই তাসবিহ কিন্তু তিনি শুধু বলেননি যে সব্বিহ রব্বাক তিনি বলেছেন সাব্বিহ বিহামদি রব্বিক তাই আমাদেরকে এখন জানতে হবে যে হামদ বলতে কি বোঝায় তাসবিহ ছিল আল্লাহ সম্পর্কিত সব কিছুই পারফেক্ট তার পরিকল্পনা পারফেক্ট তার বিচক্ষণতা পারফেক্ট তার ভালোবাসা পারফেক্ট তার তত্ত্বাবধান পারফেক্ট তার সাহায্য পারফেক্ট কেউ কেউ জিজ্ঞেস করে আল্লাহর সাহায্য কেন আসছে না আল্লাহর সাহায্য পারফেক্ট এবং যখন এটা আসবে সেই সময়টাও পারফেক্ট এটাই তাসবিহ ঠিক আছে আসুন এখন হামদ নিয়ে সংক্ষেপে জেনে নিই হামদ অর্থ তিনি যাই করেন তা ভালো তা প্রশংসনীয় এবং আমাদের উচিত এর জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপন করা আল্লাহ যাই করেন আলহামদুলিল্লাহ তিনি শুধুমাত্র পারফেক্টই না যার অর্থ আমরা তার সমালোচনা করি না বরং এর চেয়েও উপরে গিয়ে আমরা তার প্রশংসা করি এবং তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমরা তার প্রশংসা করি এবং তাকে ধন্যবাদ জ্ঞাপন করি তো এভাবে আল্লাহ আমাদের মুসলিমদের গোটা মনস্তত্বই উল্টে দিলেন ওলা তাহসাবানাল্লাদী নাকুতিলুফি সাবির ইল্লাহিয়া মুয়াতান বাল্লাহ ইয়া উন আইন্দ র অব বিহামিয়ার জাকুন ফারি হেইনা বিমা আতাহুম উল্লাহ মিন ফাদলিহ ওয়েস্তাব শিরুন বিল্লাদীন আলাম মিয়াল হাকু বিহিম মিন খলফিহিম আল্লাহফুন আলাইহিম ওলাহুম ইয়াহ জানুন আল্লাহ বলেছেন যারা আল্লাহর পাশে মৃত্যুবরণ করেছে কখনোই মনে করো না যে তারা মৃত বরং তারা জীবিত তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত আর তারা হবে প্রফুল্ল আমরাই কান্না করে থাকি তাদের অবস্থা কি প্রফুল্ল আপনি যদি এই বিষয়টা উপলব্ধি করেন তখন আপনি যদি নিজের সামনে ভয়ঙ্করতম মৃত্যুও দেখেন আপনি বলবেন এই মানুষগুলো হলেন আমাদের শাহিদ আর আমরা এজন্য আল্লাহর প্রশংসা করি তিনি তাদেরকে নিয়ে গিয়েছেন ওয়েদ তাকিদ মিন কুমসুহাদা তিনি আমাদের মধ্য থেকে কিছু মানুষকে নিয়ে যাবেন যাদের সাথে তিনি আগেই সাক্ষাৎ করতে চান তিনি আগেই তাদেরকে নিজের সঙ্গ প্রদান করতে চান এটাও প্রশংসার কারণে পরিণত হয় এমনকি এটাও প্রশংসার কারণ যদিও এটা অপরাধীদের অপরাধকে বৈধতা প্রদান করে না কিন্তু এই মুহূর্তে এটা আল্লাহর সাথে আপনার সম্পর্কের বিষয় এটা অন্য মানুষের সাথে সম্পর্কিত কোনো বিষয় নয় এটা শুধু আপনি এবং আল্লাহ সব্বিক বিহাম দীরব্বিকা আর আপনি এটা নিশ্চিত করবেন আর আপনি এটা নিশ্চিত করবেন যখন আপনি উপলব্ধি করবেন যে আল্লাহ যাই করেন তা পারফেক্ট আর আমি তার প্রশংসা করব এবং ধন্যবাদ জ্ঞাপন করব আমাকে এই সংকটের মধ্যে থাকার সুযোগ প্রদান করার জন্য কারণ কিছু মানুষের ক্ষেত্রে তারা কখনও এরকম সংগ্রাম করার কথা চিন্তাও করেনি যেহেতু আল্লাহ আমাকে এই সংগ্রামের জন্য বাছাই করেছেন আমার উচিত এজন্য আল্লাহকে ধন্যবাদ জানানো কারণ এমন অনেক মানুষ রয়েছে যারা আমার চেয়ে অনেক বেশি বিচক্ষণ যারা কখনও এমনকি এই পদক্ষেপই নেয়নি বরং তারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছে আমি তো কমপক্ষে আল্লাহর পথে অগ্রসর হওয়ার চেষ্টা করেছি তাই আমার সম্মানিত এবং কৃতজ্ঞবোধ করা উচিত যে আল্লাহ এই পথে সংগ্রাম করার জন্য আমাকে বাছাই করেছেন অতএব আমি তার প্রশংসা করব। করবো রসুল্লাহ আলহিসাল্লাম বিদ্রুপের শিকার হয়েছিলেন আর এখন তিনি আল্লাহর প্রশংসা করছেন সেই বিদ্রুপের শিকার হওয়ার জন্য কারণ এই বিদ্রুপই তার মর্যাদাকে উন্নীত করেছে এটা তার জিহাদের অন্তর্ভুক্ত আল্লাহ এই সংগ্রামের জন্য তাকে বাছাই করেছেন ফাসাব্বিহ বিহাম রব্বিক আর অকুম মিনা সাজিদিন কৃতজ্ঞতার চূড়ান্ত বহিপ্রকাশ হল সিজদায় অবনত হওয়া আল্লাহর সম্মুখে বিনয়ের চূড়ান্ত বহিপ্রকাশ হলো সিজদায় অবনত হওয়া তাই সিজদায় লুটিয়ে পড়ুন আর যখন আপনি আল্লাহর সাথে এই কথোপকথন শেষ করবেন এরপর যখন আপনি তাদের বিদ্রুপাত্মক কথা শুনবেন ততক্ষণে সেই তাসবিহ এবং হামদ আপনাকে এতটাই দূষণমুক্ত করেছে যে এটা আপনার কাছে আর আগের মতো যন্ত্রণাদায়ক মনে হচ্ছে না দেখতে পাচ্ছেন উপেক্ষা করতে শিখুন আরিদ আনিল মুশরিকিন আমরা জানি এটা যন্ত্রণাদায়ক আমরা জানি তারা যন্ত্রণাদায়ক কথা বলে আমরা জানি এটা যন্ত্রণার উদ্রেক করে আর যখনই এটা তোমার জন্য যন্ত্রণার উদ্রেক করবে এই হলো তোমার উপশম তো আমি বিশেষভাবে তরুণদেরকে বলবো আপনার জীবনে যা করতে চান সে বিষয়ে একনিষ্ঠ থাকুন আপনি যা অর্জন করতে চান সে বিষয়ে একনিষ্ঠ থাকুন একনিষ্ঠভাবে কাজ করাকে স্বভাবে পরিণত করুন আপনি যদি বিশ্ববিদ্যালয়ে পড়েন শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে পড়বেনই না পড়াশোনার পাশাপাশি একটা কাজ খুঁজে নিন কর্মস্থলে শিষ্টাচারগুলো শিখুন শুধু ঘরে বসে থাকবেন না এবং শুধুমাত্র সামাজিক মাধ্যমে ইসলামের ক্ষেত করবেন না আমাদের প্রকৃত পুরুষ এবং প্রকৃত নারী প্রয়োজন যারা সত্যিকার অর্থে এই উম্মার জন্য অবদান রাখবে সত্যিকার অর্থে আর আপনি যখন এই ধরনের ব্যক্তিত্ব গঠন করবেন তখন আপনি কাজ করবেন আপনি ব্যবসা প্রতিষ্ঠার চেষ্টা করবেন আপনি স্বাধীনভাবে নিজের কাজ করবেন আপনি স্বনির্ভর হওয়ার চেষ্টা করবেন তরুণ যুবকেরা যাদের বয়স সতেরো আঠারো বছর তাদের লক্ষ্য থাকা উচিত অর্থনৈতিকভাবে স্বনির্ভর হওয়া আর মা বাবার এতে উৎসাহিত করা উচিত এরকম বলবেন না যে না না বিশ্ববিদ্যালয় পড়াশোনা শেষ করো এরপর মাস্টার্স শেষ করো এরপর পিএইচডি শেষ করো এরপর তুমি হয়তো একটা চাকুরি পাবে আর ততদিন পর্যন্ত বিয়ে করতে পারবে না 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 আপনার সন্তানদের স্বনির্ভরতা শিক্ষা দিন এই উম্মা শক্তিশালী হবে না যতক্ষণ পর্যন্ত তরুণরা শক্তিশালী না হবে আর তরুণরা যদি পরবর্তী ক্রিকেট চ্যাম্পিয়নশিপের জন্য অপেক্ষায় থাকে তারা যদি পরবর্তী ভিডিও গেম রিলিজের অপেক্ষায় থাকে অথবা পরবর্তী ওয়েব সিরিজের অপেক্ষায় থাকে এটাই যদি তাদের চিন্তার কেন্দ্রবিন্দু হয় অথবা তারা যদি পরবর্তী আইফোনের অপেক্ষায় থাকে পরবর্তী গ্যাজেট হাতে পাওয়ার অপেক্ষায় থাকে তাহলে তো আমরা কেবলমাত্র ভোক্তা প্রস্তুত করে যাচ্ছি এটাই আমরা প্রস্তুত করে যাচ্ছি তারা শুধুই ভোক্তা তারা পৃথিবীকে কিছুই দিচ্ছে না তারা শুধুই পৃথিবী থেকে গ্রহণ করছে আমাদেরকে এমন উম্মা হিসেবে বানানো হয়েছে যারা পৃথিবীকে প্রদান করে এই উদ্দেশ্যেই আমরা সৃষ্টি হয়েছি তো আপনাদের প্রতি এটাই আমার বিনীত অনুরোধ থাকবে যে সাবেক বলতে যা বোঝায় তা প্রকৃত অর্থেই চিন্তা করবেন এবং সাবেক হওয়ার ফলশ্রুতিতে সমালোচনা সহ্য করার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন সকল স্বর্গোল অপেক্ষা করে সামনে এগিয়ে যাবার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন আল্লাহাল্লাহ আমাদের তরুণদেরকে শক্তি প্রদান করুন এবং এই দিনের খেদমতে ও এই উম্মার ক্ষমতায়নে তাদেরকে আগের প্রজন্ম থেকেও অনেক বেশি অবদান রাখার সামর্থ্য প্রদান করুন যা উম্মার ক্ষমতায়নে অবদান রাখতে থাকবে আরও বেশি আরও বেশি এবং আরও বেশি বারাক আল্লাহ হাকিম